Everyone, good evening. কী করছো তোমরা সবাই? আমি এখন রান্না করব, মানে রাতের ডিনার করব। তো এখন আমি সেটাই রেডি করব। তো চলো সে বসিয়ে দিয়েছি আমি গ্যাসে, একদিকে ভাত বসিয়েছি আর একদিকে বসিয়েছি ডিম সিদ্ধ। তো আজকে রাতে হবে ডিম, ডিমের ঝোল। তো সেই জন্য ডিমটা সিদ্ধ করতে বসিয়েছি, আলু ঠালু দিয়ে বসিয়ে দিয়েছি একেবারে। তো দেখতেই পাচ্ছ অর্ধেক হয়েছে, এখনও পর্যন্ত পুরোপুরি কমপ্লিট হয়নি, মানে সিদ্ধ হয়নি এখনও অবধি। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আলু আর ডিম প্রায় সে মানে সিদ্ধ হয়েই এসছে, এখন নামিয়ে নেব। আর ভাতটা ফুটছে, ভাতটা এখনও পর্যন্ত হয়নি। তো দেখো এই যে নামিয়ে নিয়েছি, আর আলুটা এক সাইডে করে নিয়েছি। আলু জলের মধ্যে থাকলে পরে পুরো কাতকাতা হয়ে যায়, মানে একটা একটা নরম হয়ে যায়, এই জন্য তুলে নিয়েছি। আর ডিমগুলো একটা একটা করে ছুলবো, একটা ছোলা হয়েছে, বাদ বাকিগুলো এখনও ছোলা হয়নি। তো দেখো সবগুলো ছুলে নিয়েছি, নিয়ে এবার মশলাও করে নিয়েছি। তো সেইগুলোই এখন একে একে সব দেবো। পেঁয়াজটা ভেজে নিয়েছি প্রথমে, আর জিরে, শুকনো লঙ্কা আর হচ্ছে তেজপাতা ফোড়ন দিয়েছি, যেমন নর্মালি সবাই করে, তো আমিও তেমনই করছি। তো বৃষ্টিটা এখন কমে গেছে, তো আজকেই বৃষ্টিটা হয়নি, জানি না আবার হয়তো হবে, কিন্তু বৃষ্টি একদিনের বেশি ভালো লাগে না, এই যা বৃষ্টি হলো না আর। তো চলো আজকে একটু ডিম খেতে ইচ্ছা করলো, তো সেই জন্যই ডিমের ঝোল রান্না হচ্ছে। তো আলুগুলো সব দিয়ে দিলাম, যেহেতু মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে, আর আলু তো আমি আগেই সিদ্ধ করে নিয়েছি, এই জন্য ভাজার আর কোনো ব্যাপার নেই। তো সেই জন্যই অনেক দিন হয়ে গেছিলো যে আমরা ডিম খাই না, ডিমটা খুব কম খাওয়া হয়, ডিম যেমন সোয়াবিন এগুলো খুব কমই হয়। তো রাত্রের দিকে হলে বেশ ভালোই হয়। আর কয়েকদিন বৃষ্টি হয়েছে, তো সেই জন্য এখন একটু গরমটাও কম আছে, তো ভাবলাম যে আজকে ডিমটাই করি। আর তো সেই জন্যই ডিমটা করা হচ্ছে। আর কারা কারা ডিম খেতে ভালোবাসো তারা একটু জানিও। তো আমি ডিম খেতে মোটামুটি ভালোই বাসি। আর এই হচ্ছে কষানো হচ্ছে। তো একটা আমি ভুল করে ফেলেছি, সেটা হচ্ছে আমি সব করেছি, কিন্তু লাস্টে যখন আমি দেখাবো যে পুরোপুরি কমপ্লিট হওয়ার সময়, তো সেই সময় আমি একদমই মাথাতে ছিল না, তো তখন আর আমি দেখাতেই পারিনি। তো সেই জন্য কী করব, ভুল হয়ে গেছে। কিন্তু ডিমে মানে ডিমের ঝোলটা খেতে এতটাই ভালো হয়েছিলো, এতটাই ভালো হয়েছিলো যে কি বলবো। আর গরম গরম সব জিনিসই ভালো লাগে খেতে। তো যাই হোক, পরের দিন সকাল হয়ে গেছে। তো আজকে দেখতে পাচ্ছ আজকে বাইরে কিন্তু প্রচুর রোদ উঠেছে, আর আজকে একটু গরমও লাগছে। তো কী করব, তো কুলারটা চালিয়ে তারপরে জামা কাপড় নিয়ে বসেছি। প্রচুর জামা কাপড় জমে গেছিলো এই কদিনে, দু তিন দিন ধরে আমি কাচতে পারিনি একদমই, আর সেগুলোই কেচেছি। কেচে এখন জামা কাপড়গুলো ভাঁজ করার পালা, কিছু করার নেই। এগুলোকে মানে কদিন ধরে দুদিন ধরে কেচেছি, আর যেগুলো শোকায়নি সেগুলো এত বাজে গন্ধ হয়ে গেছিলো, তো সেগুলো আমাকে আবার দ্বিতীয়বার কাচতে হয়েছিলো। তো কী করব, আজকে ভালো রোদ উঠেছে, বাইরে বৃষ্টিও নেই, আর বৃষ্টি হবেও না মনে হচ্ছে যা, কিন্তু এখন আবার গরম লাগছে। এই দুদিন গরমটা একদমই ছিল না। তো যাই হোক, জামা কাপড়গুলো আমি ভাঁজ করি, আর তোমরা ভিডিওটা দেখে বলো কেমন হয়েছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো টাটা, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে।